আজ বাংলাদেশে কত শয়তান গদি টেকানোর জন্য মিথ্যা কথা বলে বেড়াইল, কত যুবকের প্রাণহানি ঘটাইল, কত ছাত্র মায়ের কোল খালি করিয়া মাটির কবরে ঘুমায়া গেল, শহীদ হয়ে গেল। আমার আবু সাইদ ভাইজান রংপুরের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দিয়ে শহীদ হইয়া গেল, বাংলাদেশের শয়তান মুক্ত বানায়া দিয়ে গেল। জোরে বলো ঠিক কিনা? এর নবীর উম্মতের দল একটাবার তাকায় দেখ, গদি টেকানোর জন্য কত এমপি, কত মন্ত্রী, কত লেভেলের মানুষ বাথরুমের সুইপার পর্যন্ত গরিবের কর খাইছে, খায় কি খায় নাই জোরে কন। এরে আল্লাহর বান্দা, এমন একটা জুলুমের মধ্যে ছিলাম, আল্লাহ পাক মেহেরবানি করেছেন। তবে আল্লাহর কাছে দোয়া করি আবার কোনো রাক্ষস যেন না পাঠায়। যদি বাংলাদেশে এমন একজন যেন শাসক পাঠায় যেন ইসলামের পক্ষে হয়, আল্লাহর দিন দরজে যেন পক্ষে হয়, জোরে বলেন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল, ওই ফিরাউন মালিকের দরবারে বলতো, মালিক মর্দ মুসলমান হতো মর্দ মুসলমান, এক হাত মে তলোয়ার है एक हाथ में quran, एक हाथ में तलोয়ার है एक हाथ में quran. এ বান্দা, বীরের বেশে চলো, এক ঘন্টা সিংহের মতো বেঁচে থাকবা, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকিয়া লাভ নাই, ওই জিন্দেগির কোনো লাভ নাই, জিন্দেগি গঠন করিয়াও লাভ নাই। এক ঘন্টা বেঁচে থাকো বাঘের মতো, বাঘের মতো বেঁচে থাকো, অন্যায়কে প্রশ্রয় দিও না, জুলুমকে প্রশ্রয় দিও না। জুলুম অন্যায় যদি প্রশ্রয় না দিয়ে জীবন গঠন করতে পারো, তবে এক ঘন্টা বাঁচাও। এক হাতে তলোয়ার উঠাইয়া নাও, quran এর সংবিধান চালু করিয়া দাও, তোমার পরিবারের মধ্যেও শান্তি, এলাকার মধ্যেও শান্তি, পুরা গোটা রাজ্যের মধ্যে শান্তি আর শান্তি। জুলুমের হাহাকার, জুলুমের অত্যাচার বইতে বইতে এমন হয়ে গেল, বলে সত্য কথা বলা যায় না সমাজে, ন্যায়ের পক্ষে কথা বলা যায় না সমাজে। ন্যায়ের পক্ষে কথা বললে হামকা ধামকা মামলা দিয়া জড়জড় করিয়া দেয়। তবে এই কালো পাহাড়, কালো রাতের আধার দূর হয়ে গেল বাংলাদেশ থেকে। তাকায় দেখো, মাওলানা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুমুল্লাহ উনার ওই বিশাল বড় বয়ান, অনেক আগের বয়ানে হুজুর বলেছিলেন, আমি দেখতে পাইতেছি পশ্চিম দিগন্তে কালো মেঘ ধরায় গেছে। তবে হুজুর বলেছিলেন, মেঘ যদিও ধরায় না কেন, তবে এই মেঘ একদিন নিঃশ্বাস হয়ে যাবে, সব কালো অন্ধকার দূর হয়ে যাবে, বাতিল দূর হয়ে যাবে, হকের পক্ষে মানুষ দলে দলে দলবদ্ধ হয়ে নামবে। মানুষ যখন অত্যাচারে অত্যাচারিত অত্যাচারিত হইতে হইতে দেওয়ালে যখন পিঠ থেকে যাবে, মানুষ সময় ঘুরিয়া দাঁড়াইবে, হুঙ্কার দিবে, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর দিয়া বাংলার জমিনকে quran এর জমিন বানাবে। এরকম করিয়া কাফের বেঈমান মুরতাদদেরকে বাংলাদেশ থেকে তাড়ায়া দিবে। এমন হয়ে গেল, তাকায় দেখো, এই বাংলার জনগণের মাথার উপরে ভূত চেপেছিল। যেই ভূত চাপিয়া অন্যায় জুলুম করতে করতে নিজের পাপের সার যখন পড়িয়া গেল, পাপের প্রায়শ্চিত্ত যখন এমন হয়ে গেল, বলে পাপ ধরে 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 ধরে, এই পাপ ধরার কারণে কি করলেন, এখন তাকায় দেখ বাংলাদেশে আর জায়গা হলো না, পালানো লাগলো। কত আলেমকে বন্দি করিস, কত আলেম চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মালিকের দরবারে মামলা দায়ের করেছে, তোমার জানা নাই। তুমি রানিং থাকা অবস্থায় কেমনে বিদায় নিলে, তুমি কি টের পাও নাই? কত আলেমের চোখের পানি ফালাইছ, কত মানুষ কান্না জর্জরিত অবস্থায় মিমলা মিথ্যা মামলা দিয়া হামলা দিয়া তুমি এরকম করিয়া কারফুজারি করে রেখেছ। অথচ তাকায় দেখো, এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। তুমি তো কেমন পাওয়ারের লোক, তোমার চাইতে ডবল পাওয়ারের লোক ছিল ফেরাউন, হামান, কামান। এই ফেরাউন নিজের রাজত্ব ধরতে গিয়া এই ফেরাউন কি করলেন? ফেরাউন এমন হয়ে গেল, ওই তদানীন্তন সময়ের মধ্যে শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিল। ফেরাউনের কাছের লোককে বললেন, এ আমার ভাই, তোমার আমার পথ টিকায় রাখতে কি করা লাগবে? তার সঙ্গে কি করলেন, বুদ্ধি পরামর্শ দিয়ে দিলেন। এমন বুদ্ধি দিলেন, এই বুদ্ধি দেওয়ার কারণে বলে এই সমাজের মধ্যে আপনি শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দেন, কারণ এই মানুষ শিক্ষা নিয়ে সচেতন হয়ে যায়, আপনার কমন মানতে চায় না। যদিও আমরা ভুল কাজ করি, আমাদের কাছে সঠিক মনে হয়, তারপরে এরকম হয়ে গেল। এই মানুষগুলা আপনি ফেরাউনের দাসত্ব করতে চায় না, কারণ তারা জানে আপনি মালিকের অনুগত্য, আপনি মালিকের অনুগত্য নয়, সমপরিমাণ নয়। ফেরাউন কিন্তু দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা। এ নবীর উম্মত, তাকায় দেখ, এই ফেরাউন যখন দাবি করলো আনা রব্বুকুমুল আলা, আল্লাহ পাক কয় ফেরাউন রে, তুই এমন দাবি করেছো, তোকে নাস্তে নাবুদ আমি করেই ছাড়ব। তাকায় দেখো ফেরাউনের কত পাওয়ার, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিল, জাতিকে কালো রাতের মধ্যে ডুবায়া দিল। যেই জাতির মধ্যে শিক্ষা নাই ওই জাতির মেরুদণ্ড নাই রে বাবা। তাকায়া দেখো, শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দিলেন। এবার ফেরাউন যেই সমাজে যেই কথা বলে ওটাই গ্রান্টেড প্রাপ্ত হয়ে গেল। ফেরাউন আর শিক্ষা ব্যবস্থা চালু করতে চায় না। যেই ব্যক্তিগুলা মাথা তোলা ছিল ওই জামানার মধ্যে, তাদেরকে এরকম করে কতল করল, হত্যা করলো, গুম করলো, হামলা মামলা দিয়া দিয়া দেশান্তর করিয়া তাড়ায়া দিল। ওরে আমার বাংলার ঘটনা, কত আলেম রাতকে রাত পার হয়ে গেল, বাড়িতে খবরও নিতে পারে নাই, চোদ্দ শিখ না লাগছে। কত মানুষ অন্যায় অপচার করে নাই, তবুও মিথ্যা মামলা দিয়া জেলের মধ্যে ঢুকায়া দিল। কই বাহাদুরি কই গেল, পালাইতেও তোমার এত কষ্ট। তুমি তাকায় দেখো, এই বাহাদুরি চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী। অত জিল্লু মাংতাশা অত ইজ্জু মাংতাশা অত জিল্লু মাংতাশা। আল্লাহ পাক যদি কাউরে চান সম্মানের পদবি দিয়া অপমান করেন, তুমি তাকায় দেখো, তোমার চাইতে ফেরাউন তোমার চাইতে কম ছিল না, তুমি তো সামান্য একটা দেশের মন্ত্রী রাজা, কিন্তু ওই ফেরাউন তাকায় দেখো এমন এত পাওয়ারের মালিক, তবু আল্লাহ পাক নীল নদের মধ্যে চুবাইতে চুবাইতে দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। ফেরাউন কি করলেন, মুসা পয়গম্বরকে ধাওয়া করে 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 যখন নীল নদের সামনে আনলেন, সামনে আনার পরে ডেকে বলতেছেন, এবার মুসা পয়গম্বর দেখলেন ব্যাপারকে আমার সামনে নীল নদ পড়ে গেল, পেছনে ফেরাউনের বাহিনী। মুসা পয়গম্বর মালিকের দরবারে ডেকে ডেকে বলে, মালিক আমার, কি হয়ে গেল, এবার আমি কি করব, কই যাব? নবী আমার মুসা পয়গম্বর পেরেশান হয়ে গেলেন। কিন্তু তাকায় দেখ আল্লাহর বান্দা, ভালো করে শুনিয়া নাও। আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠাইলেন। জিবরাইল আমিন আসিয়া মুসা পয়গম্বরকে ডেকে ডেকে বলেন, ও মুসা, খবরদার, ভয় পাবেন না, মালিক আপনার সঙ্গে আছে। ফেরাউন যতই হামান কামান হোক না কেন, যতই অস্ত্রে সজ্জে সজ্জিত হোক না কেন, ফেরাউন আপনার সঙ্গে পারবে না। আপনাকে আল্লাহ পাক এরকম করিয়া মোজেজা পূর্ণক যে লাঠি দিয়েছিলেন, লাঠি দিয়া নদীর উপরে বাড়ি মারেন, পরের খেলা আল্লাহ খেলায়া দিবে। সুবহানাল্লাহ, কি একবার জোরে কওয়া যায় না রে বাবা? হ্যাঁ নবীর উম্মত, তাকায়া দেখ, প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। বাসুলাইমা দাদে মুলকো সরওয়ারি সদমতে ঔখাতে মসদা ও পরি। বাসুলাইমা দাদে মুলকো সরওয়ারি, দাদে মুলকো সরওয়ারি, সরওয়ারিত্ব দান করেছিলেন, বাদশা বানাইছিলেন রাজ্যের। সুলাইমান পয়গম্বরকে আংটি দিয়েছিলেন, আংটির তাবেদারি দেও বুঝছিনরা করতো রে বাবা। মুসা পয়গম্বরকে লাঠি, দাউদ নবীকে গলার কণ্ঠ, যেই কণ্ঠ দিয়ে এত সুন্দর করে জাবুর কিতাব তিনি তেলাওয়াত করেছিলেন। মাছগুলো এরকম সমুদ্র থেকে কিনারায় আসি আসিয়া দাউদ নবীর এরকম তেলাওয়াত শুনত। তেমনি ভাবে মুসা পয়গম্বরকে মুজিজা পূর্ণ লাঠি দিয়েছিলেন মালিক। ওই লাঠি দিয়া যখন বাড়ি মারলেন, একটা না দুইটা না বারোটা রাস্তা হয়ে গেল। বারোটা রাস্তা হওয়ার পরে মুসা পয়গম্বর তার দল বল নিয়ে বারোটা গোত্র নিয়ে বারোটা রাস্তা দিয়া পার হইতে লাগলেন। মাঝখানে গেলেন, শেষ প্রান্তে গিয়া যখন সমুদ্র পার হয়ে গেল, আল্লাহর বান্দায়ের নবীর উম্মতের দল ভালো করে একবার তাকায়া দেখো, ফেরাউনের বাচ্চা সামনে এসে হাজির। কিরে ব্যাপার, নীল নদীর মাঝখানে বারোটা রাস্তা আমার বাবাই বানাইছে নাকি? বাবাই বানানো রাস্তা মনে করিয়া এই ফেরাউন যখন ওই মাঝখান দিয়া যাইতে লাগলেন, রাস্তার উপর দিয়া যাইতে লাগলেন, রাস্তার ভিতর দিয়া যাইতে যাইতে মাঝখান মধ্যম পন্থায় যখন অতিক্রম করলেন, কিন্তু তাকায় দেখো আল্লাহর মার দুনিয়ার বাইর, আল্লাহ যারে ধরে তারে আর সারে না, আর আল্লাহ যারে মায়া করিয়া সারে জান্নাতের বাড়ি পৌঁছায়া সারি।
কি হবে এত কি কি সমস্যা? দুনিয়ার গৌরব কিছুই কাজে লাগবে না। ফেরাউন যখন মধ্যপন্থায় গেলেন, মধ্যম রাস্তায় গেলেন, মাঝখানে গেলেন, আল্লাহ বলেন পানি কোন পানি হয়ে যাও, মিলিত হয়ে যাও, মিলিত হয়ে যাও। আল্লাহ কোন শব্দ ব্যবহার করা দেরি, পানি মিলিত হওয়া দেরি নাই। এবার পানি যখন মিলিত হয়ে গেল, ফেরাউনের সৈন্য দলেরা পানি খাইতে খাইতে দুনিয়া ত্যাগ করলেন, শেষ নিঃশ্বাস ছেড়ে দিলেন। ফেরাউন একবার লম্বা মানুষ বাবা, চল্লিশ হাত লম্বা, ডেড বডির অধিকারী। একবার পানি খায়, আবার উপরে ওঠে, আবার নিচে তলায় যায়, আবার উপর দিকে ওঠে। ফেরাউন তো জানে আমি মালিক না, তবু আমি দাবি করেছি আনা রব্বুকুমুল আলা। ফেরাউন বলে, মালিক তুমি তো জানো আমি গভীর রজনীতে জংলায় যাইয়া যাইয়া তোমার কাছে আমি মাপ চাইতাম। এর আল্লাহর বান্দা, আল্লাহ পারতেন ফেরাউন রে না খাওয়াইয়া মারতে, কিন্তু এই ফেরাউন বড় চালাক। গভীর রজনীতে গিয়া মালিকের ধরাশায়ী হইয়া মালিককে বলতো, মালিক তুমি রব, তোমার চাইতে রব আর কেউ নাই, তোমার চাইতে এরকম পৃথিবী পালন কর্তা আর কেউ নাই, তুমি হায়াতের মালিক, তুমি জিন্দেগির মালিক, তুমি খাবার দেওয়ার মালিক। ও আল্লাহ, আমি আনা রব্বুকুমুল আলা, এই জন্য দাবি করেছি আমি গদি টেকানোর জন্য। আজ বাংলাদেশে কত শয়তান গদি টেকানোর জন্য মিথ্যা কথা বলে বেড়াইল, কত যুবকের প্রাণহানি ঘটাইল, কত ছাত্র মায়ের কোল খালি করিয়া মাটির কবরে ঘুমায়া গেল, শহীদ হইয়া গেল। আমার আবু সাইদ ভাইজান রংপুরের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দিয়ে শহীদ হইয়া গেল, বাংলাদেশের শয়তান মুক্ত বানায়া দিয়ে গেল। জোরে বলো ঠিক কিনা? এর নবীর উম্মতের দল একটাবার তাকায় দেখ, গদি টেকানোর জন্য কত এমপি, কত মন্ত্রী, কত লেভেলের মানুষ বাথরুমের সুইপার পর্যন্ত গরিবের কর খাইছে, খায় কি খায় নাই জোরে কম। এরে আল্লাহর বান্দা, এমন একটা জুলুমের মধ্যে ছিলাম, আল্লাহ পাক মেহেরবানি করেছেন। তবে আল্লাহর কাছে দোয়া করি আবার কোনো রাক্ষস যেন না পাঠায়। যদি বাংলাদেশে এমন একজন যেন শাসক পাঠায় যেন ইসলামের পক্ষে হয়, আল্লাহর দিন দরজে যেন পক্ষে হয়, জোরে বলেন ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল, ওই ফিরাউন মালিকের দরবারে বলতো, মালিক আমি জানি তুমি মালিক, তুমি আমারে ক্ষমা করে দিও। এই জন্য আল্লাহ পাক ফেরাউনের খাবারটারে বন্ধ করেন নাই, ফেরাউনের শ্বাস প্রশ্বাস বন্ধ করেন নাই, ফেরাউনের গদিটাও দিয়ে দিছে, কিন্তু কতদিন শেষ তো হয়েই যাবে। এই ফেরাউন পানি খাইতেছে, ডুবতেছে, নামতেছে, ডুবতেছে, এমন হয়ে গেল। এই ফেরাউন যখন কি করলেন, এবার কালেমা পড়ার জন্য রেডি হয়ে গেল। সিপনের নাম বাবাজি, কথায় আছে না, বেকায়দায় পড়লে বিড়ালও গাছে ওঠে। বুবু তো ফলাইছে, এবার বুঝতেছে তার চামচাগুলা। এরে নবীর উম্মতের দল, ফেরাউন বলে, মালিক এই সময় তো আমি জানি আমার অন্তিম সময় ঘনায় এসেছে, আমি মারা যাব, মা বাঁচবো না, তবে আমি কালেমা পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। আল্লাহ কয় তাড়াতাড়ি যা জিবরাইল, খবরদার দেরি করবি না, শয়তানটারে ধর, এই শয়তানটারে কাদা খাওয়াও, শয়তানটারে কাদা খাওয়াইয়া তাড়াতাড়ি মাইরা ফালা, দম বন্ধ করো, জবানটারে বন্ধ করে দাও। কারণ যদি একবার কলেমা পড়িয়াই ফেলে তবে ফেরাউনকে নিয়া শাস্তি দেওয়া কম হয়ে যাবে। ও যদি কলেমা পড়ে সমস্যা, খবরদার কলেমা যেন পড়তে পারে না। অনেক বাবু আছে আজীবন বামরামের সঙ্গে মিশিয়া যখন দেখে আর কুল পাইলাম না, তখন এমন মজার সিন দেখায়, এদিকেও যায় সেদিকেও যায়, এই ফেরাউনের মতো এদিক সেদিক করে। এমন মুসলমান বাংলায় আছে, মোনাফেক ধোকাবাজ। এই মোনাফেক ধোকাবাজদেরকে আমরা পনেরোটা বছর চিহ্নিত করে রেখেছি, মিশিয়ে আর লাভ নাই। এরা নবীর উম্মতের দল। এইবার ফেরাউন কি করলেন, বলতে লাগলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কিন্তু জিবরাইল আমিন আসলেন, কাদা মাটি উঠাইয়া ফেরাউনের মুখের মধ্যে ভিতরে ঢুকাইতে লাগলো। ফেরাউন আর বলতে পারে না, এই ফেরাউন বলতে পারে না, বলার জন্য, কালেমা বলার জন্য, পড়ার জন্য প্রচেষ্টা চালায়া গেল। জিবরাইল আমিনের যে শক্তি ফেরাউনের খাওয়া আসেনি। ফেরাউন কি করলেন, অন্তিম শয্যায় শায়িত হয়ে গেল, মরিয়া পটকা মাছের মতো পেটখানা ফুলিয়া গেল। ওই ফেরাউনের লাশ আজও মিশরের জাদুঘরের মধ্যে আছে, পোকায় খায় না, মাছি খায় না, কেউ খায় না। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, পোকা মাছি খায় না, তারে সবাই ঘৃণা করে।
ফেরাউনের ইতিহাস তালাশ করো ও মুনাফেকের দলেরা। এতটা দিন, এত রাত, এতদিন চলে গেল, কত ওলামায়ে কেরামের চোখের পানি ফালাইলাম, মিথ্যা মামলা দিয়া ঢুকাইছো, অথচ কোনো টেন্ডার বাজি নাই, সাদা বাজি নাই। জুলুমের পাপ যখন পাহাড় হইয়া যায়, বান্দা তোমার বোঝা লাগবে, তোমার গদি আসন শেষ, এবার পালানো ছাড়া বুদ্ধি নাই। বাংলাদেশের এমন অবস্থা হইছে, বলে আম জনসাধারণ থেকে সেনাবাহিনী পর্যন্ত যেগুলো ভিডিওর মাধ্যমে দেখা যাইতেছে সবাই খুশি, মিষ্টি বিতরণ করে, দুই চারটা গড়িও জবাই দিয়া খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তারপরেও কি তুমি টের পাও না? তারপরেও কি তুমি বোঝো না বাংলার দাদা বাবুরা তোমারে চায় না? চাপে পড়ি এতদিন করছে। তাকায়া দেখেন ফেরাউনের কৃষ্টি কালচার, আর এই কয়েকদিন আগে যেই ফেরাউন বিদায় নিল তার কৃষ্টি কালচার তাকায়া দেখো সমস্ত কালচার এক। আমি জানি আমার বায়ানের দ্বারা যদিও আমার জেল জুলুম জরিমানা আসতে পারে, তবে আল্লাহর সাক্ষী রেখে বলি হক কথা আর ছাড়া যাবে না, বলা লাগবে। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। এ আমার উম্মত, অন্যায় যদি দেখো তুমি হাত দ্বারা বাধা প্রয়োগ করো, যদি হাত দ্বারা বাধা প্রয়োগ যদি করতে না পারো, তোমার জবান দিয়া তুমি বাধা প্রয়োগ করো। জবানের দ্বারাও যদি তোমার সমস্যা মনে হয়, তুমি মনে মনে ঘৃণা করিয়া ছাড়িয়া দাও। এরে নবীর উম্মত, হে আল্লাহর বান্দা, ইমানের পাওয়ারটাকে বাড়ানো লাগবে, হক কথা বলা লাগবে, হকের উপরে অটল থাকা লাগবে। তাকায় দেখো, এইবার ফেরাউন যখন কালেমা পড়তে লাগলেন, না না কালেমা পড়ার টাইম দেয় না। কালেমা যখন কি করলেন, পড়তে পারলেন না, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। কিন্তু বিদায় নিয়ে গেল, ফেরাউন শিক্ষা দিয়া দিল, হ্যাঁ আমার জাতি ভাইয়েরা, খবরদার খবরদার, আমার মতো তোমরা গাদ্দারি না ফরমানি করিও না। তাকায় দেখো ফেরাউনকে কি করলো, কাদা খাওয়ায়া মারছে। এরপরে নমরুদরে মশার বাড়ির মশা কানের মধ্যে ঢুকিয়া মাথার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে গেল। এই নমরুদকে জুতোর বাড়ি মাথায় দিলে বড় মজা, কয় আরো মারো। জুতোর বাড়ি দিতে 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 একজন লোককে তাই তিনি এরকম করিয়া একেবারে স্থায়িত্বভাবে নিয়ে নিলেন। আর কাজ নমরুদের মাথায় বাড়ি মারবে। তুমি কি টের পাও না তোমার বাবার মাথার উপরে তাকায় দেখো বাংলার জনগণ প্রসাব করে, এর চাইতে আর নিন্দনীয় কাজ তুমি কি চাইবা?
তাকায় দেখো, জুলুমের পতন এরকম করেই হবে। জুলুম যদি করো পতন হবেই। আর এই পতন এমন পতন, মানুষের ঘৃণা অভিশাপ, এই অভিশাপ আর ঘৃণা নিয়ে বান্দা তোমার এই জীবনটারে কাটানো লাগবে। দুনিয়ায় তো এত কিছু পাইলা, তুমি তো কবর বাড়ি তাকাইয়া দেখো তোমার জন্য জাহান্নামের আগুন রেডি হয়ে আছে। এরে নবীর উম্মতির দল, আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলেন, এ বান্দা বান্দিরা, এক জাররা নেক নিয়ে যদি কবরের মধ্যে আসো, নেকের পরিমাণ তোমারে দেওয়া হবে, কবরটাকে ফুল বাগিচায় ভরিয়ে দেওয়া হবে। জান্নাত থেকে একটা রাস্তা আসবে, যেই রাস্তা দিয়ে জান্নাতের আবহাওয়া কবরের মধ্যে প্রবাহমান থাকবে। যেই খাবার পাঠানো হবে বলবে বলে জান্নাতি খাবার, বান্দা নিরালায় ঘুমাইবে কত আরাম। আর বান্দা যদি এক জাররা গুনাহ নিয়ে এই মাটির কবরে আসো, তোমার জন্য কবরখানা জাহান জাহান এরকম করিয়া জাহান্নামের গর্ত হইয়া যাবে, জাহান্নামের আগুন জ্বালায় দেওয়া হবে। এই আগুন এত আগুন, এত তাপ আর তাপ, বান্দা সহ্য করতে পারবা না। বান্দা দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারো না, কবরের আগুন কেমনে সহ্য করবা? এই জন্য বলি, ওই ফেরাউনের নম্রতি ছাড়ো, তুমি হামান কামানের নম্রতি ছাড়ো, তোমার নম্রতি তুমি ছাড়িয়া দাও। তুমি ভীমরতি হইও না, তুমি নমরুদের মতো নমরতি নিজের ঘাড়ের মধ্যে চাপাইও না। কারণ জুলুমের বিচার, জুলুমের রাজপ্রাসাদ চিরকাল থাকে না। ওরে বাংলাদেশের এই কি দেখলাম রে ভাই ঘটনা, ওরে বাংলাদেশের এই কি দেখলাম রে ভাই ঘটনা, আমার বুবু জান আর থাকতে পারলো না, আমার বুবু জান আর থাকতে পারলো না। ছাত্র দল যখন কি করলো ঢাকার ময়দানে, ওরে কোটা বিরোধী আন্দোলন চালাইলো তাহারে। ওরে প্রতিবাদ করতে গিয়া, প্রতিবাদ করতে গিয়া হইল তারা রাজাকার, হইল তারা রাজাকার। কি দেখলাম বাংলাদেশে বুবু জান থাকতে পারল না।
জোরে কোন কথাগুলা ঠিক কিনা? আরে আল্লাহর বান্দা, এই জন্য বলি রে যুবক, আয় quran এর পক্ষে আসো। আল্লাহর নবীর দিদার লাভ করার জন্য quran ওয়ালা জিন্দেগি গঠন কর, মদিনার নবীর সুন্নতের মালা গলায় লাগায়া দাও। ওরে বাংলাদেশের এক নাস্তিক দূর হইলে কি হবে, তোমার আমার চতুর্দিকে এরকম বিশ্বগেরা নাস্তিকেরা দাঁড়ায় আছে। ওরে ফ্রান্স ফ্রান্সের মুসলমানদের দিকে তাকাও, এরকম করিয়া ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকাও। এখন মুসলমান মুসলমান এক হওয়া লাগবে, মুসলমানের ঐক্যজোট করা লাগবে। আর কয়েকদিন ও বেদাতি এ ওয়াহাবি নিয়ে টানাটানি করবা, আর সময় নাই, সময় নাই। মুসলমান মুসলমান ভাই এক লেভেলে দাঁড়ায় যাও, এক হাতে তলোয়ার এক হাতে quran নিয়ে দাঁড়ায়া যাও। কাফের বেঈমানদেরকে মাথার মগজ উড়ায়া দাও, quran এর ঝান্ডা চালু করিয়া দাও, ইসলামের ঝান্ডা চালু করো। এর কারণে তোমার ফায়দা কি হবে তুমি জানো নি? আল্লাহ পাক বলেন, বান্দা আমার দিন প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করিয়া শহীদ হয়ে গেল, এই বান্দাটারে মাফ করিয়া আমি আল্লাহ দিলাম, বান্দা শহীদের মর্যাদা পাইল। টাকা দেখ, আল্লাহ বলবেন আমার বান্দারে জান্নাতের উচ্চ মাকাম আমি দান করে দিলাম। আলেমদের শরণাপন্ন হওয়া লাগবে দিন শেখার জন্য, ঈমান শেখার জন্য, আকায়েদ শেখার জন্য। আলেমদের শরণাপন্ন হলেই আপনার মতো ঈমানদার আর কয়জন হতে পারে? এরা নবীর উম্মতের দল। এই জন্য বলি, যুগে যুগে আল্লাহ পাক নবী পয়গম্বর পাঠাইছেন, তার বিপরীতটাও আছে। নবীদের সঙ্গে বিপরীত একজন থাকবে, তার মানে যেখানে হক সেখানে বাতিল, যেখানে বাতিল সেখানেই হক। এই হক আর বাতিলের যুদ্ধ করিয়া হক প্রতিষ্ঠিত করা লাগবে এই দুনিয়ায় বাঁচিয়া। এই জন্য বললাম, বিড়ালের মতো মিউ মিউ করে হাজার বছর বাঁচিয়া থেকে লাভ নাই। তাকায় দেখো কত মানুষ এমন ইমানওয়ালা জিন্দেগি গঠন করে গেল। বামরামের বিরুদ্ধে কোনোদিন খুতবা পড়ে নাই, খুতবা পড়ে নাই, সারাটা জীবন কারাগারে কাটাইল। আমাদের quran এর বাকি মাওলানা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুমুল্লাহ হুজুর তাকায় দেখো, এত অপশন দিয়েছিল, তারপরও মেনে নাই নাই মেনে নাই নাই, একই কথার উপরে থেকেছে। তিরিক নিশানা এক রাখিয়া আল্লাহরে রাজি খুশি করিয়া দুনিয়ার থেকে চলে গেল, শহীদ হয়ে গেল। ওরে তাকায় দেখো, জুলুমকারীরা পালাইয়া কই যাইবি? লন্ডনে বেগম পাড়া যায় বাড়ি বানাইছো, না না তোর অবস্থা বড় খারাপ আছে। বাংলার মুসলমান টের পাইছে, ইসলামের ঘোর শত্রু, উলামায়ে কেরামের ঘোর শত্রুকে আর বাহিরে দেওয়া যাবে না। তাকায় দেখো, ইন্টারনেটকে যেন বন্ধ করেছিল পলক। এই পলক আজকের তাজা ঘটনা দেখলাম, এয়ারপোর্ট থেকে জিম্মি করেছেন, পালাইতে লাগছিলেন। বাংলার মানুষের বিচার হবে, বিচার হবে। তাকায়া দেখো, শাস্তিযোগ্য অপরাধ করলে তোমারে কেউ খালাস করতে পারবে না। ওরে আল্লাহর বান্দা, এই দুনিয়ার খালাস দূরের কথা, মাওলা পাকের খালাস তো টেনশন তো নাই। যার কারণে অনবরত গুনার কাজে লিপ্ত, অহেতু কাজে লিপ্ত, জিন্দেগিটা বরবাদ করে ফেলেছে। আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকো কা কাম হয়।